দর্শক আসসালামু আলাইকুম। কিছুদিন যাবত আমরা শুনতেছি পার্বত্য যে চট্টগ্রাম, যেখানে উপজাতি যাদের বলা হয়, মূলত তারা বাংলাদেশে, কিন্তু আসলে তারা এখন বাংলাদেশে থাকতেছে না, এটা আমরা শুনতেছি তাদের মুখের দিকে। তাদের যে উপজাতির যে মেয়ে আছে তাদের মাল বলা হয় এবং তাদের উপজাতি বলা হয়। আরে ভাই, বলছেন যে আমাদের চেহারা নাকি বাংলাদেশের মানুষের সাথে অ্যাডজাস্ট হয় না, মানে একরকম নাই। একটা কথা আমি বলতে চাই, একটা ঘরে যদি পাঁচটা ছেলে মেয়ে হয়, সবার চেহারা কি একরকম হয়? তাই এই বাংলাদেশটা এত বড়, তার ভিতর যে সবার চেহারা একরকম হবে এত কোনো কথা না। কেউ চোখ ছোটো থাকবে, কেউ চোখ বড় থাকবে, এই তো সিস্টেম। এখন আমরা তোমরা শুনতেছি যে তোমরা বাংলাদেশের লাগে থাকবে না, তোমরা ইন্ডিয়ার লাগে যাবা। তোমাদের চেহারা তো ইন্ডিয়ার মতন মেলে না, হয়তো তোমরা যাইতে পারো ফিলিপাইন, যেহেতু তোমাদের চেহারা আর ফিলিপাইনের চেহারা সেম সেম, বা ইন্দোনেশিয়া, সেই রাষ্ট্রের কথা বলো না, তুমি বলো যে আমি যাব ইন্ডিয়ায়, এটা তো অন্য কোনো মতলব। এটা তো বাংলাদেশকে অশান্তি করার জন্য, অশান্ত করার জন্য, এটা তোমাদের অন্য একটা মতলব নিয়ে তোমরা হাজির হয়েছো। তোমরা এখন বলতেছো আমাদের উপজাতি যে মেয়ে আছে তাদের মাল বলা হয়, আমরা তাদের মতো দেখতে না, তাদের মতন চেহারা না, আমরা আসলে মূলত তাদের সাথে থাকতে চাই না। এটা কিসের ইঙ্গিত ভাই? কিসের ইঙ্গিত এটা তুমি বলো? তোমার এই দেশে এত সুযোগ সুবিধা তোমাকে দিছে, এত সুযোগ সুবিধা তোমাদের জন্য করছে, তারপর ওই দেশে তোমরা থাকতে চাও না। সুখে থাকতে ভূতে কিলায় নাকি? আমাদের স্পষ্ট কথা, যেই কজন তোমরা থাকতে চাও না, যারা সামনের সারিতে আছো, প্রয়োজন ওই কজন তোমাদের বাছাই করিয়ে আমরা মূলত তোমাদের যে রাষ্ট্রে যাইতে চাও এই রাষ্ট্রে তোমাদের আসতে এই দেশের identity card, voter I D card বাতিল করে সেই রাষ্ট্রে তোমাদের পাঠানো হবে। কথা বুঝতে পারছো? আর উচ্ছৃঙ্খলা করলে শক্ত হাতে দমন করা হবে তোমাদের প্রত্যেকজনকে। ইন্ডিয়ার রর যে এজেন্ট আছে এখনও বাংলাদেশে আছে, তাদের অস্থিরতার কারণে আজকে তারা অস্থিরতা হইতেছেন। এই বিভিন্ন পার্বত্য চট্টগ্রাম আরও কঠোরভাবে নিয়ন্ত্রণ নিলে মূলত তারা ঢুকতে পারবে না। এই এজেন্টগুলারে মূলত আগে ধরতে হইব। তারা এখন বর্তমানে আমাদের দেশটারে অশান্তি করতেছে এবং এই উপজাতিকে দিয়ে দেশটারে অশান্তি করার একটা চিন্তা ভাবনা করতেছে। যেহেতু দেশটা এখন এক পর্যায়ে গোলার ভিতরে, সেই দেশটাকে এখন অশান্তি করার জন্য এই উপজাতিরা লেগেছে এবং তাদের যদি এই শক্ত হাতে এখনও দমন না করা যায়, ভবিষ্যতে তারা অনেক কিছু করবে। আজকে আমরা দেখলাম একজন সেনাবাহিনীকেও তারা করেছেন। এরকম একে একে ওরা আস্তে আস্তে বিভিন্ন জায়গায়, যেহেতু ওদের টার্গেট সেনাবাহিনীর উপরে, তো বাংলাদেশ না, ওদের টার্গেট প্রত্যেকটা সেনাবাহিনীর উপরে। কারণ এটারও একটা কারণ আছে, যেন সেনাবাহিনী পুরো বাংলাদেশের পক্ষ নিছে, যেন ওদের পক্ষ নেয় নাই, বলতে ওরা ইন্ডিয়ার থেকে এই একটা চাল দিতেছে আমাদের দেশে। এই ক্ষেত্রে আমাদের দেশ অশান্তি করতেছে। এদিকে বলতেছি উপজাতি যারা আছো তোমরা বাংলাদেশি ভাই, আমরাও স্বীকার করি বাংলাদেশি আমরা। আর তোমরা যে কজন বাংলাদেশে থাকতে চাও না, বাংলাদেশ মানো না, সেই কজনে তোমার ধরে ধরে যে রাষ্ট্রে যাইতে চাও সেই রাষ্ট্রে তোমাদের দিব পাঠাইয়া। কিন্তু দেশ অশান্তি করার কোনো চিন্তা করিও না, ভবিষ্যৎ হইবে না, এখন হইবে না। তুমি যে স্বপ্ন যে স্বপ্ন নিয়ে লালন পালন করতেছো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
ভালোই তো পয়সা লাগে না, একটা প্রবাদ আছে না, সেই হিসেবে তুমি ভালো হয়ে যাও, তোমাদের সম্মান করি, ঠিক আছে? নইলে গোয়ার ছাল থাকবে না, বুঝতে পারছো? হোগায় যে কারেন্ট হয়েছে, কারেন্ট কমাই দেওয়া হইবে ডাইরেক্ট।